কিশোরগঞ্জে যে মসজিদে মানুষ কোটি কোটি টাকা দান করে, সেই মসজিদটি হল কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ। কিশোরগঞ্জের পাগলা মসজিদ নিয়ে ব্যাপক ইতিহাস জড়িয়ে আছে। তার মধ্যে আজকে আমরা এই ভিডিও থেকে কিছু সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব। কিশোরগঞ্জের এই পাগলা মসজিদটি আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত। পাগলা মসজিদটি নানা ধরনের ঐতিহাসিক ও দর্শনীয় স্থাপনা হিসেবে খ্যাত। জনশ্রুতি আছে যে পাগলাবেশী এক আধ্যাত্মিক পুরুষ করসুথা নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হয়েছিলেন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হয়েছিলেন। উক্ত পাগলের মৃত্যুর পর তার সমাধির পাশে পরবর্তীতে এই মসজিদটি গড়ে ওঠে এবং তার কালক্রমে এটি পাগলা মসজিদ নামে বেশ পরিচিতি লাভ করে। বর্তমান মসজিদটি শুধু ইসলামী ধর্ম অবলম্বীর কাছেই নয়, বরং সকল ধর্মাবলম্বীর কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিগণিত। অনেকের বদ্ধমূল বিশ্বাস যে কেহ সহি নিয়তে এই মসজিদে দান খয়রাত করিলে তার ইচ্ছা পূর্ণ হয়। এটি কিশোরগঞ্জ শহরে হারোয়া নামক এলাকায় অবস্থিত। দেশের বিভিন্ন স্থান থেকে এই কিশোরগঞ্জ পাগলা মসজিদটি দেখার জন্য এবং দান খয়রাত করার জন্য প্রতিনিয়ত অনেক মানুষ আসে। বিশেষ করে শুক্রবারের দিন অনেক অনেক মানুষ আসে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। কিশোরগঞ্জের শহরের পশ্চিমে নরসুন্দা নদীর তীরে এইটি অবস্থিত এবং 250 বছরের পুরনো এই মসজিদটি। এই মসজিদের ইমারত খুবই সুন্দর। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে, যা শহরের বহুদূর থেকে সহজেই দেখা যায়। কিশোরগঞ্জের এর ঐতিহাসিক পাগলা মসজিদ নিয়ে আরও জনশ্রুতি আছে। কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ি ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মিত হয়। জিলকদর পাগলার নামানুসারে মসজিদটির পাগলা মসজিদ নামে খ্যাতি পায়।